আসসালামু আলাইকুম, মিজান ট্রেডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি আপনাদেরকে কিছু sanitary আইটেম, টাইলস এগুলো দেখাবো, নতুন কালেকশনগুলো। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে ক্যাবিনেটগুলো। আমাদের এই নতুন ক্যাবিনেটগুলো আপনারা নিতে হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের কাছে পাবেন ক্যাবিনেট, হ্যাঙ্গিং বেসিন, এটা হচ্ছে ওয়াল হ্যাং বেসিন। তারপরে আপনারা পাবেন আমাদের কাছে ওয়ান পার্টের ডিম শেপের কমোডগুলো, অনেক টাইপের আছে, আপাতত একটা দেখাচ্ছি। তারপর পাবেন স্টোন বেসিন, একদম সম্পূর্ণ পাথরের তৈরি বেসিনগুলো, ওয়ান পার্টের গোল্ডেন কালার বেসিনগুলো। তারপর কমটাই কম বাজেটের যারা সিরামিক্স বেসিন খুঁজতেছেন তারা এগুলো দেখতে পারেন। তারপর ওয়াশরুমের জন্য তাওয়া রিল, কাপড় রাখার জন্য স্ট্যান্ড, মিরর, লাক্সারিয়াস মিরর যারা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই কোয়ালিটিফুল মিরর এগুলো, খুবই কম বাজেটে আমাদের কাছে পাবেন। বাথরুমের সেলফ, রিং টাওয়ার রিল, tissue box, এবং যাদের কম ওয়াশরুমের জন্য লো কমোড খুঁজতেছেন ভালো মানের, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে যারা গোল্ডেন টাইপের কিছু পছন্দ করতেছেন, গোল্ডেন টাইপের কমোড, বেসিন সেট মিলিয়ে নিতে যাচ্ছেন, A to Z আমাদের কাছে গোল্ডেন কালার পাবেন। দেন আপনার ওয়াশরুমের জন্য বা কিচেনের জন্য কলগুলো, কিচেনের সিঙ্কের কল, বেসিনের কল সব পাবেন। ওয়াশরুমের লিকুইড বক্স, তারপর পাবেন আমাদের কাছে আপনার ওয়াল হ্যাং এর জন্য আপনার ক্লোথ র্যাক, এইগুলো আমাদের কাছে পাবেন। তো এর চেয়ে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আমাদের কাছে, যার যা প্রয়োজন তা আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন। তারপর যাদের স্পেস কম তারা ওয়ান পার্টের বেসিনগুলো দেখতে পারেন, খুব কম জায়গায় বসবে এগুলা। তারপর আপনার সিরামিক্সের বেসিনগুলো পাবেন আমাদের কাছে কম বাজেটের ভিতরে। টিস্যু বক্স পাবেন, সোপ কেস পাবেন, লিকুইড বক্স পাবেন, রিং টাওয়ারেল পাবেন, মিরর পাবেন, লাক্সারিয়াস আইটেমের মিররগুলো পাবেন। আপনার একটা sanitary items এর যা লাগে সকল কিছু আমাদের কাছে পেয়ে থাকবেন ইনশাআল্লাহ। তারপর যারা কর্নার সেলফ, বাথরুমে স্পেস স্বল্পতার কারণে আপনার কর্নার সেলফ ইউজ করতে হয়, তারা কর্নার সেলফ, ফ্ল্যাট সেলফ, বিভিন্ন রকমের বিভিন্ন কালারের আমাদের কাছে সেলফ আছে, আপনারা দেখতে পারেন। তারপর রান্নাঘরে কিচেন হুড যারা খুঁজতেছেন, লাক্সারিয়াস আইটেম কিচেন হুড ভালো মানের, ডুয়েল চ্যালেঞ্জারের, ডুয়েল আপনার মোটর, সাকশন পাওয়ার ভালো, যারা কিচেন হুড খুঁজতেছেন তারা আমাদের কাছে কিচেন হুড পাবেন, ভালো মানের কিচেন হুড। তারপর আপনার যারা গ্লাস বক্স খুঁজতেছেন, গ্লাস বক্সও পাবেন আমাদের কাছে, অনেক টাইপের গ্লাস বক্স আছে। তো কিচেন হুডের ব্যাপারটা, এই কিচেন হুডটা আপনারা দেখতে পারেন, খুবই কোয়ালিটিফুল একটা কিচেন হুড। এটা প্রাইস খুবই স্বল্প মূল্যে আমরা দিয়ে থাকবো। তারপর আপনারা যারা কম দামের ভিতরে বেসিন খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলা খুব কম দামের ভিতরে বেসিন, দুই হাজার, চব্বিশশো, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো এর ভিতরে সব রেঞ্জ। অনেক রকমের কমোড আছে, কমোড বেসিন আমাদের কাছে পেয়ে থাকবেন আপনি স্টেলা, আবুল খায়েরের, রোসা, আকিজ সিরামিক্সের, পার্লা বিএইচএল গ্রুপের। তো এই প্রোডাক্টগুলো আপনারা নিতে হলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কাছে আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুম ভিজিট করার ঠিকানা হচ্ছে জয়দেবপুর, গাজীপুর, শিববাড়ি, মুন্সিপাড়া রোডের মাথায় MIZAN TRADE। তো আমাদের কাছে চাইনিজ কমোডগুলো পাবেন, হিউজ কালেকশন আছে। এই যে এখান থেকে দেখেন অনেকগুলা কমোড আছে, গোল্ডেন কালারের ভিতরে, গোল্ডেন ডিজাইনের ভিতরে, সাদার ভিতরে, অফ হোয়াইটের ভিতরে। আমরা মূলত ভ্যালোরা ব্র্যান্ডের ডিলার। তো ভ্যালোরার অনেকগুলা ব্র্যান্ড মডেল আমাদের কাছে আছে। এগুলা খুবই কোয়ালিটিফুল, দশ বছরের ফ্ল্যাশিং ওয়ারেন্টি পাবেন, সাথে সাথে আপনার কালার গ্যারান্টি পাচ্ছেন। তো খুবই কোয়ালিটিফুল কমোড, এগুলা সুলভ মূল্যে পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। তো এই কমোডগুলো আপনার প্রায় প্রাইস রেঞ্জ তেরো হাজার থেকে শুরু করে আপনার আমার কাছে আপাতত বত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে। তেরো হাজার থেকে বত্রিশ হাজার টাকার ভিতরে এইগুলা কমোড রেট। এর বাহিরেও আছে চার হাজার পাঁচশো টাকাও কমোড আছে আমার কাছে, চার হাজার পাঁচশো টাকাও কমোড আছে। তো এইগুলো হচ্ছে কম দামের ভিতরে যারা কমোড খুঁজতেছেন, এগুলো হচ্ছে কম দামের ভিতরে কমোড। এগুলোর দাম আপনার চার হাজার পাঁচশো থেকে শুরু, সাড়ে আট, নয়, দশ, সাড়ে এগারো এর ভিতরে কমোড গুলো পাবেন ইনশাআল্লাহ। তো তারপর টপ বেসিন যাদের দরকার, টপ বেসিন বিভিন্ন দামের আছে, তিন হাজার, চার হাজারের ভিতরে টপ বেসিন, সাত হাজার, আট হাজার, নয় হাজার, এগারো হাজার। উম রান্নাঘরের চুলা, অনেক ধরনের আইটেম আছে। এই টপগুলো আপনারা দেখতে পারেন গোল্ডেন কালারের ভিতরে খুব সুন্দর টপ, এগুলোর দামে খুবই কম, নয় হাজার, এগারো হাজার। এই টপগুলো দামি এক্সপেন্সিভ, সাড়ে এগারো হাজার, এগারো হাজার এইরকম দামের ভিতরে পাবেন। যাদের বড় সাইজ দরকার এই টপটা দেখতে পারেন, ওভাল শেপের খুব সুন্দর সুন্দর টপ আছে আমাদের কাছে। তো এইগুলো হচ্ছে লো কমোড, আপনার লো কমোড বাইরের বাইরের ভালো মানের লো কমোড আছে আমাদের কাছে। আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি মূল্যে নিতে হলেও যোগাযোগ করবেন, খুচরা মূল্যে নিতে হলেও যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে সিঙ্ক, খুবই উন্নত মানের সিঙ্ক আছে আমাদের কাছে, অনেক আইটেম, সময়ের স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না। এগুলো দামি সিঙ্ক, অনেক মডেল আছে, এক বল, দুই বল, তারপর আপনি পাঁচ হাজার, তিরিশ হাজার বিভিন্ন দামের আছে। এগুলো হচ্ছে বাথটাব, বাথটাব অনেক কালেকশন আছে। তো মূল আকর্ষণ হচ্ছে টাইলস। আমাদের কাছে অনেক ধরনের টাইলস পাবেন, আট বারো টাইলস, বারো চব্বিশ টাইলস, দশ ষোলো টাইলস, বিভিন্ন ধরনের টাইলস পাবেন আমাদের কাছে খুবই কম দামে। তেত্রিশ, আটত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, সত্তর, পঁচাত্তর বিভিন্ন দামের। এখানে আছে fresh ceramics, Khadim ceramics, Akij ceramics, B H L ceramics, তারপর আছে আমাদের কাছে ডিবিএল সিরামিক্স, ডিবিএল এর নতুন গ্রুপ, এগুলো খুবই ভালো করছে, ফ্রেশের কোয়ালিটিগুলো খুব ভালো। চায়না আছে, চায়না কিছু কালেকশন আছে, এগুলো আমাদের সাথে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দেবো। ফ্লোর টাইলস আছে, সিনারি আছে, তো অনেক আইটেম আছে, আপনি দেখে শেষ করতে পারবেন না। আপনার একটা বাড়ি তৈরি করতে যা লাগে আমরা আমাদের কাছে সকল ধরনের আইটেম পাবেন ইনশাআল্লাহ, খুবই সুলভ মূল্যে পেয়ে থাকবেন। তো আমাদের কাছে অনেক রকমের সিনারি গুলো আছে, যারা গর্জিয়াস টাইপের সিনারি খুঁজেন তারা আমাদের কাছে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।